একেবারে চকচকে কিন্তু, একেবারে চকচকে দরজা। এটা ইউজ হয় সিকিউরিটির জন্য। এইটাই তিন হাজার পিস, এই একটা
তিন হাজার পিসের উপরে বেচছি। একটা কোয়ালিটি, কোয়ালিটি তো শেষ নেই ভাই। এটা হলো সবচেয়ে হাই ডিমান্ডের প্রোডাক্ট। অনেকে বলে যে আমার ভাই বড় দরজা আমি কি করব।
বড় দরজা এগুলা।
হ্যাঁ, এটার জন্য হলো ষোলো ইঞ্চি হ্যান্ডেল লক। বলে যে আমার দরজার জন্য লক লাগবে, এই যে আপনার ইয়া লোহার গেটের জন্য,
ওকে, এইগুলা কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল।
তো হাতে না নিলে বোঝা যায় না, অনেক বেশি।
ওয়েটটা অনেক বেশি, সবই ডোর লক।
এই যে সেই বারো ইঞ্চি হ্যাজবল, বারো ইঞ্চি হ্যাজবল, এগুলো পরে হইলে আপনার হলো এটা বারো মিলি মাল, অনলি মনে করেন যে তিরানব্বই টাকা।
বারো ইঞ্চি, এগুলো বারো ইঞ্চি। এগুলোর প্রাইস কেমন হবে? বারো মিলি। ডিসপ্লেতে যেটা দেখতেছি এই ধরনের আইটেম কত করে তালা?
এই ধরনের আইটেম এটা পরে হলো অনলি তালা, সলিড তালা, যেমন কিছু তালা রেট বলতেই হয়। গার্ডেন কাটার সিজার থেকে শুরু করে আপনার সব ধরনের প্লাস পাবে, A to Z plus.
আচ্ছা
S S এর না এম এস এর দেখেন, আজকে সব দেখায় দিব। দেখেন আপনি ধরেন,
আচ্ছা, আমি হাতে নিয়ে ধরি, মানে ধরে না কিন্তু এই পড়ে যাচ্ছে, এই যে পড়ে যাচ্ছে, তার মানে এটা তো লোহা অবশ্যই না, এটা আবার লোহা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন হ্যান্ডেল লক থেকে, হ্যাঁ হ্যান্ডেল লকের আমার কাছে মোটামুটি পঁয়ত্রিশটা আপনার মডেল আছে, পঁয়ত্রিশটা ছত্রিশটা মডেল।
এই হ্যান্ডেল লকের কিন্তু ভাই অনেক কালেকশন আছে আপনার কাছে।
বাইরের থেকে লক করছে, ধরেন ভিতরে কেউ থাকবে, তো ভিতরে লক করতে চাচ্ছে, উনি করবে কি, জাস্ট এই নজেলটা যদি ভিতর থেকে ঘুরায়, এই যে দেখেন, এই যে দেখেন, এই নজেলটা যদি ভিতর থেকে ঘুরায় অটোমেটিকলি দরজা লক হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘোরাচ্ছে
এটা ফুল পিতলের, এইটাও পিতলের চাবি, এটার বডিটা হান্ড্রেড পার্সেন্ট এসএস।
পিতলের।
ডোর
ডোর লকের কিন্তু অনেক কালেকশন আছে এইখানে। চারশো বিশ টাকায় ডোর লক।
পিস পরে, হ্যাঁ তিন বছরের ওয়ারেন্টি আছে, কোনো যদি প্রবলেম হয় তাহলে আমরা সাথে সাথে রিটার্ন করে দিই।
লকে কাজ না করলে, মরিচা ধরলে রিটার্ন।
অবশ্যই অবশ্যই ভাই।
আজকের ভিডিওটি শুধুমাত্র পাইকারি যে ভাইদের জন্য তা কিন্তু নয়, যারা খুচরা নিতে চাচ্ছেন সশরীরে দোকানে চলে আসলে ওনারাও নিতে পারবে।
হুম,
কবজা,
কবজা হলো অনেক ভ্যারাইটির কবজা হয়, পাঁচ ইঞ্চি ফোর মিলি।
আচ্ছা
আমরা কাস্টমারের ফ্যাসিলিটির জন্য আপনার ছিটকানির সাথে কোনো স্ক্রু থাকে না, তা আমরা এক্সট্রা স্ক্রু দিয়ে দিই না।
একসাথে,
এটা থাকে বারোটা চাবি, এটা থাকে আটটা চাবি। ছিটকানি ব্যাপারটা, ছিটকানি মনে করেন যে বারো মিলি, চোদ্দ মিলি, আঠারো মিলি পর্যন্ত হয়। সব ধরনের কাটিং পাথর পাবে আমার কাছে, সব ধরনের নব পাবে। ছুরি ধার দেওয়ার জন্য বা র্যাত ধার দেওয়ার জন্য বিভিন্ন জন্য এই পাথরগুলো ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ।
আইটেমে অ্যাকচুয়ালি শেষ নাই, হাতুর থেকে শুরু করে ওয়াল কাটা, টাইলস কাটা, সব ধরনের আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যারা কম টাকার ভিতরে হার্ডওয়্যার আইটেম খুঁজতেছি আজকের ভিডিওটি আপনাদের জন্য চলে আসছি জুনায়েদ ট্রেডার্সের সাথে আছে আমাদের জুনায়েদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি কিন্তু অনলাইনে একেবারে ভাইরাল, শুধু যে ভিডিওতে কাস্টমারকে ইমপ্রেস করার জন্য বলতেছি বিষয়টা তা না, আসলে কিন্তু আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ, এই ভিউগুলো কিন্তু এমনি এমনি হয় নাই, আর রেসপন্সও কিন্তু আলহামদুলিল্লাহ সবাই ভালো পাইছে।
হ্যাঁ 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 ভাই, এমনি এমনি হয় না, ভালো।
আজকের ভিডিওটি শুধুমাত্র পাইকারি যে ভাইদের জন্য তা কিন্তু নয়, যারা খুচরা নিতে চাচ্ছেন সশরীরে দোকানে চলে আসলে ওনারাও নিতে পারবে।
হুম,
হার্ডওয়্যার আইটেমের ভাই যদি বলি এ টু জেড সবই তো আপনার থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, হার্ডওয়্যার আইটেমে এইটি ফাইভ পার্সেন্ট প্রোডাক্ট আমার কাছে পাবে।
এইটটি ফাইভ পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট পেয়ে যাবে।
হ্যাঁ, পঁচাশি পাবে।
মানে কি কি আছে আপনার কাছে ভাই একটু এক নজর?
আসলে এক কথায় বলে তো শেষ করা যাবে না, আস্তে আস্তে বললে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
তো আমি প্রথম থেকে শুরু করতে চাচ্ছি আপনার হলো হ্যান্ডেল লক থেকে।
হ্যান্ডেল লক, হ্যান্ডেল লকের কিন্তু ভাই অনেক কালেকশন আছে আপনার কাছে,
হ্যান্ডেল লক থেকে হ্যাঁ, হ্যান্ডেল লকের আমার কাছে মোটামুটি পঁয়ত্রিশটা আপনার মডেল আছে, পঁয়ত্রিশটা ছত্রিশটা মডেল, এই যে মডেল।
শুধু মডেল।
তো এগুলো হলো আপনার এক একটা এক এক কোয়ালিটি। যেমন আমি আপনাকে প্রথমে স্টার্টিং থেকে যেমন আপনার ষোলোশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে হ্যান্ডেল লক শুরু, আমার হাটেরটাই ষোলোশো পঞ্চাশ টাকা, এটা পাইকারি রেট।
আপনার হাতেরটাই ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা পাইকারি রেট বলছেন। খুচরা এগুলা কেমন ছিল হয় ভাইয়া?
খুচরা এগুলা মনে করেন যে আপনার বিক্রি হয় চব্বিশশো বা পঁচিশশো, তিন হাজার, মানে এটা খুচরা হলো নির্ভর করে হলো আপনার দোকানের উপরে। যেমন গুলশানে যদি দোকান হয় স্থান ভেদে ভিন্ন ভিন্ন হয়।
স্থান ভেদে ভিন্ন ভিন্ন হয়।
এখানে উপরে যে আছে এখানে মোটামুটি আট দশটা মডেল সামনে আছে, আরো দশটা মডেল ভিতরে আছে। তো এগুলো হলো ষোলোশো পঞ্চাশ টাকা থেকে আপনার আছে হলো আঠারোশো পঞ্চাশ পর্যন্ত।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ থাকবে,
তারপরে গ্রেডে আছে হলো আপনার হলো আঠারোশো পঞ্চাশ থেকে বাইশশো পঞ্চাশ পর্যন্ত।
বাইশশো পঞ্চাশ সবই।
তারপরে গ্রেডটা যেটা, এটা একটু ভিন্ন টাইপের। ভিন্ন টাইপের বলতে আপনি বুঝাইলে বুঝবেন।
যেমন
যেমন আমরা handle lock normally মনে করেন এই হ্যান্ডেল লকটা এখানে চাবি দিয়ে লক করছেন, ফার্স্টে লক করছেন, ভিতরের থেকেও যদি লক করেন, হ্যাঁ ভিতর থেকে চাবি দিয়ে লক করতে হবে।
handle lock, এটা চাবি দিয়ে লক। ওকে,
বাট যুগের সাথে আসলে অনেক কিছু আধুনিক হয়েছে, আধুনিকের সাথে এটা যেমন আপনি বাইরের থেকে লক করছে, ধরেন ভিতরে কেউ থাকবে, তো ভিতরে লক করতে চাচ্ছে, উনি করবে কি জাস্ট এই নজেলটা যদি ভিতর থেকে ঘুরায়, এই যে দেখেন, এই যে দেখেন, এই নজেলটা যদি ভিতর থেকে ঘুরায় অটোমেটিকলি দরজা লক হয়ে যাবে।
আচ্ছা, এটা কি ওর থেকে একটু আপডেট হবে না ভাই? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘোরাচ্ছে, দরজা লক হয়ে যাবে, মানে চাবি ছাড়া দরজা লক দিতে পারবে, হ্যান্ডেল লক দিয়ে।
হ্যাঁ, উনি চাবি ছাড়াই লক করতে পারবে, লক দিতে পারবে। হ্যাঁ, ভিতর থেকে যদি মনে করেন যে কোনো মানুষ এভাবে খুলতে চায়, তো এভাবে মনে করেন যে আপনি খুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খুলতে পারবে,
হ্যাঁ, ভিতর থেকে খুলতে পারবে, কিন্তু বাইরের থেকে খুলতে পারবে না।
বাইরে থেকে কোনো সুযোগ থাকবে না।
মানে এটা অ্যাকচুয়ালি বলতে গেলে এটা এক্সট্রা সিকিউরিটি।
বাইরে থেকে কিছু করতে হলে চাবির প্রয়োজন আছে, ভিতর থেকে চাবি ছাড়া কাজ হয়ে যাবে।
হ্যাঁ, চাবি ছাড়া কাজ হবে, এই যে এটা হলো সিকিউরিটি আপনার, এক্সট্রা সিকিউরিটি, এক্সট্রা সিকিউরিটি অনেক ভালো ভাই এটা।
এক্সট্রা সিকিউরিটি, মানে এটার থেকে আরেকটু বেশি ভালো।
এটার মেশিন হলো আপনার ফুল এসএস এর, চাবি হলো আপনার এটা ফুল পিতলের, এইটাও পিতলের চাবি, এটার বডিটা হান্ড্রেড পার্সেন্ট এসএস।
অ্যাসেস পিতলের, জং তো ধরবে না, মরিচা ধরবে না, এগুলো সবই তো বাইরের মাল ভাইয়া।
ভাই জং ধরার প্রশ্নই আসে না এগুলো।
এইগুলা
এই যে দেখেন, আমি দেখাই আপনার চুম্বক, এই যে দেখেন চুম্বকে কোনো চুম্বকে ধরবে না এগুলা বডি কোনো, হ্যাঁ
চুম্বক ধরতেছে, লোহা হইলে তো একেবারে অনায়াসে ধরতো। ভাই আমি একটু দিয়ে দেখতে চাই, ধরে না তো, সাইডে দিলে তো পড়েই যায়।
না সাইডে দিয়ে পড়ে যায়।
ও
এই যে দেখেন চাবি লোহার, আমরা বলি যে কম দামে পাই, কম দামে পাই, কি কারণে কম দামে পাই?
আচ্ছা আচ্ছা, কাস্টমার আসলে তো ভাইয়া এইভাবে দেখাই দিবেন।
অবশ্যই ভাই।
এই আর একটা
এই একটা দেখেন, এটা চাবিটা আবার লোহার, এই দেখেন, হ্যাঁ বেশি পিতলের চাবি, এই দেখেন পিতলের চাবি, বুঝছেন?
চাবিটা লোহার, এইটা আবার পিতলের চাবি। যেটা যেমন দেখাই দিচ্ছেন এমন কাস্টমার আসলে তো দেখাবেন।
এইভাবেই অবশ্যই এইভাবে দেখাবো। তারপরে আপনার এগুলোর ভিতর দেখাচ্ছি, আপনি বুঝবেন। তো এগুলো আবার হইলো আপনার হইলো চব্বিশশো পঞ্চাশ টাকার থেকে শুরু গ্রেড, চব্বিশশো পঞ্চাশ টাকার থেকে এখানে আটটা দশটা মডেল আছে।
এগুলো আবার চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই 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 শাড়িতে যেগুলো আছে এখানে আছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
এই সাইডে আছে, এখানেও আছে। এটা কারণটা কি জানেন? কারণটা হলো এই যে এক্সট্রা সিকিউরিটি।
আচ্ছা, এক্সট্রা সিকিউরিটি কাজটা কিভাবে করে ভাইয়া?
কাজটা হলো আপনার এই যে আমি যে ডোর লকটা আপনাকে হ্যান্ডেল লকটা দেখিয়েছি, তো এই হ্যান্ডেল লকটার মধ্যে এটা যেমন হলো টিপ দিলে মনে করেন যে দেখেন বের হচ্ছে, আর এটা হলো করছে হলো এটা হলো আপডেট, আর তার আগের মডেলটা হলো এইটা, মাঝের মডেল।
হ্যাঁ হ্যাঁ, ঘোরাইতে হবে। আপডেট মাঝের মাঝের মডেলগুলো
এটা হলো যখন আপনি এইভাবে লক করবে, এটা ফিটিং করার পরে লক করবে, তখন অটোমেটিকলি ওইটার মতো লক হয়ে যাবে, লক হয়ে যাবে এটা।
ওকে ফিটিং করার লক হয়ে যাবে। আচ্ছা,
তো এগুলো হলো আপনার হলো মনে করেন যে আপনার বাইশশো পঞ্চাশ থেকে মনে করেন যে তেত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপরে গ্রেড হলো অনেকে বলে যে আমার ভাই বড় দরজা আমি কি করব।
বড় দরজা এগুলো
হ্যাঁ, এটার জন্য হলো ষোলো ইঞ্চি হ্যান্ডেল লক।
ষোলো ইঞ্চি, এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো যেমন এগুলো প্রাইস হলো আপনার আড়াইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা, এই ধরনের আইটেম ভাই যদি কেউ অনলাইনে নিতে চায় কয় টাকা অ্যাডভান্স পে করতে হবে আপনাকে?
হ্যাঁ, অ্যাডভান্স পের ব্যাপারে এটা আপনাকে বলি, যেমন আমার দুই তিন ধরনের কাস্টমার আছে।
আচ্ছা, যেমন
তো একটা যেমন আমার দোকানে সরাসরি আসে, সরাসরি আসার পর আমার থেকে মাল কিনে।
সরাসরি। ওকে,
আরেকটা হলো দেখেন আমার দোকানে আপনি দেখলেন, সবই দেখলেন, কিন্তু মনে করেন হয়তো আপনি টাকা পাঠাতে ভয় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখা যায় মনে করেন যে আপনি পঁচিশ হাজার টাকা একটা প্রোডাক্ট নিছেন, আমার জাস্ট এক হাজার বা পনেরোশো টাকা জাস্ট বিকাশ করে দিবে, আপনি কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়, মালটাও রিসিভ করার পর দেন টাকা দিয়ে আপনি মালটা ছাড়িয়ে নেবেন, তুলে নেবেন।
মালটা তুলে নেবেন।
তো তারপরে আমরা হ্যান্ডেল লকে তো গেলাম, তারপর ডোর লক, ডোর
আচ্ছা, ডোর লকের কিন্তু অনেক কালেকশন আছে এইখানে। এই পর্যন্ত নাকি ভাই আরো আছে?
আরো আছে ডোর লক, আরো স্যাম্পল রাখছে, এগুলো জাস্ট স্যাম্পল।
এগুলো জাস্ট স্যাম্পল রাখছেন।
আমার এখানে মানে বিশ কার্টুন তিরিশ কার্টুন করে মাল।
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছেন?
প্রথমে শুরু করে অনলি চারশো বিশ টাকা পিস পড়ে, পিস পড়ে।
মানে চারশো বিশ টাকায় ডোর লক, এইটাই চারশো বিশ টাকা।
হ্যাঁ, ডোর লক চারশো বিশ টাকা।
ভালো কোয়ালিটির কি আছে এর থেকে?
ভালো কোয়ালিটির তো ভাই শেষ নেই, আপনি হাতে নিলেই বুঝতে পারেন না, হাতে না নিলে বোঝা যায় না, অনেক বেশি।
ওয়েটটা অনেক বেশি, সবই ডোর লক। ওকে, এই আর একটা ডোর লক
এই যে দেখেন এটাও এটাও এগুলো হলো আপনার শুরু হলো মনে করেন সাতশো পঞ্চাশ থেকে, সাতশো পঞ্চাশ টাকা এটা।
সাতশো পঞ্চাশ থেকে শুরু হবে। ওকে, আবার এটা আবার আটশো পঞ্চাশ টাকা।
এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা, এটা হলো আপনার নয়শো তিরিশ টাকা,
এগুলো এইগুলো কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল আর জনপ্রিয়, এগুলো খুব চলে।
এটা হলো নয়শো আশি টাকা।
এটা আবার নয়শো আশি টাকা,
আর আপনি দামি যেগুলো নিয়েছেন এগুলো হলো আপনার তেরোশো পঞ্চাশ আছে, চোদ্দশো পঞ্চাশ আছে, চোদ্দশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
আর আমাদের যে কোনো প্রোডাক্টের উপরে তিন বছরের ওয়ারেন্টি আছে, কোনো যদি প্রবলেম হয় তাহলে আমরা সাথে সাথে রিটার্ন করে দিই।
লকে কাজ না করলে মরিচা ধরলে রিটার্ন, মেমোতে লেখা থাকবে।
অবশ্যই অবশ্যই ভাই, সাথে সাথে রিটার্ন করে দিব, হান্ড্রেড পার্সেন্ট লেখা থাকে মেমোতে।
ওকে, তারপরে কি দেখবো ভাইয়া?
তারপরে আমি আসি হ্যাজবল। তো হ্যাজবল হলো অনেক কোয়ালিটির হ্যাজবল হয়, আপনি কিছু হ্যাজবল দেখালে বুঝবেন।
আচ্ছা, ওকে,
যেমন এটা ফাইভ মিলি হ্যাজবল, অনলি চারশো বিশ টাকা পিস, ফাইভ মিলি আপনার।
আচ্ছা, ফাইভ মিলি বলছেন। আচ্ছা, মিলি কমলে তো প্রাইসও কমে, কোয়ালিটি কমে।
হ্যাঁ হ্যাঁ মিলি, এই যে আমি ভ্যারাইটি ভাবে আসতেছি, যেমন ফাইভ মিলি এটা চারশো বিশ টাকা পিস পড়ে অনলি, চারশো বিশ টাকা পিস পড়ে।
ওকে, এটা আবার চারশো বিশ টাকা,
সব হলো ইন্ডিয়ানও আছে, আপনার দেশীয় আছে, দেশীয় আছে।
দেশীয় আছে
যেমন আপনার এটা পড়তেছে হলো আপনার সাড়ে চার মিলি, এটা পড়তেছে তিনশো সত্তর টাকা পিস অনলি, সত্তর টাকা পিস।
এটা, এইগুলো আবার তিনশো সত্তরের ভিতরে। ওকে,
তারপরে যেমন আপনার হলো এগুলা, এগুলা পড়তেছে হলো অনলি দুইশো পনেরো টাকা পিস পড়তেছে, দুইশো পনেরো টাকা পিস পড়তেছে।
আচ্ছা, এটা আবার দুইশো পনেরো টাকা। ওকে,
তারপর হলো এগুলো কালার হ্যাজবল, বুঝছেন তো?
আচ্ছা আচ্ছা,
এগুলো ভ্যারাইটি, যেমন অনেকে বলে যে ভাই আমার বারো ইঞ্চি হ্যাজবল দরকার, এই যে সেই বারো ইঞ্চি হ্যাজবল, বারো ইঞ্চি হ্যাজবল এগুলো পরে হলো আপনার হলো তিনশো তিরিশ টাকা পিস পড়ে, তিনশো তিরিশ টাকা পিস পড়ে।
বারো ইঞ্চি, এগুলো বারো ইঞ্চি, এগুলোর প্রাইস কেমন হবে? তিনশো তিরিশ টাকা। হ্যাজবলেরও অনেক কোয়ালিটি কালেকশন থাকবে।
তারপর আমরা কবজায় আসি।
আচ্ছা আচ্ছা, কবজা।
কবজা হলো অনেক ভ্যারাইটির কবজা হয়, বুঝছেন?
আচ্ছা, কবজার ভিতর ভাই কিন্তু অনেক মারপ্যাচ আছে, এইগুলা কিন্তু খোলাসা করে বলতে হবে।
যেমন এটা আমি তো এগুলো খোলাসা করে বলতে আছে ক্লিয়ার সব বলে দেয়। কবজার ভিতরে আড়াই মিলি হয়, তিন মিলি হয়, টু পয়েন্ট এইট হয়।
ওকে,
তো কবজা মনে করেন যে আপনি এস এস স্ক্রু আছে, লোহার স্ক্রু আছে। যেমন আপনি দুইটা দিয়ে বুঝালে বুঝবেন যে আপনার যেমন লোহার স্ক্রু, যেটা লোহার স্ক্রু ওটা হলো শুধু মনে করেন ছিয়াত্তর টাকা।
হ্যাঁ,
আর যেটা হলো মনে করেন যে আপনি এস এস স্ক্রু, যে মালটা চায়না মালটা, ঠিক আছে, ওইটা ওইটা হলো তিরানব্বই টাকা পড়ে।
ছিয়াত্তর টাকা। এস এস মরিচা ধরবে না, তিরানব্বই টাকা।
আপনার যেমন পাঁচ ইঞ্চি ফোর মিলি, এটা পড়তেছে অনলি একশো অষ্টআশি টাকা।
হ্যাঁ, একশো অষ্টআশি টাকা,
আর পাঁচ ইঞ্চি থ্রি মিলি পড়তেছে একশো আঠারো টাকা পড়তেছে অনলি।
একশো আঠারো টাকা। এর সাথে যে আপনার স্ক্রু থাকে ওইগুলা কি আপনার থেকে নিতে পারবে?
না না না, ওগুলো তো আপনার সেটের সাথেই থাকে। যেমন আপনি একটা বক্স বাই করলে বুঝতে পারবেন সব এগুলোর সাথে থাকে, হ্যাজবলের সাথে কিচ্ছু এক্সট্রা কিনতে হবে না।
এই থাকবে। আচ্ছা আচ্ছা,
আমরা কাস্টমারের ফ্যাসিলিটির জন্য আপনার ছিটকানির সাথে কোনো স্ক্রু থাকে না, তা আমরা এক্সট্রা স্ক্রু দিয়ে দিই। তারপরে মনে করেন যে অনেকে বলে যে আমার দরজার জন্য লক লাগবে, এই যে আপনার ইয়া লোহার গেটের জন্য।
ওকে, এইগুলা কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল।
তো এগুলো যেমন আমি আজকে যে দাম বলে দিব এই দামে কোথাও পাবে না। যেমন এটা অনলি মনে করেন যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, আর এটা তেরোশো পঞ্চাশ টাকা, মানে আট চাবি আর বারো চাবি,
দরজার সিকিউরিটি লক ভাই, দরজার সিকিউরিটি লক
অনলি এগারোশো পঞ্চাশ আর হইলো আপনার তেরোশো পঞ্চাশ। সে বারোটা চাবি, এটা থাকবে আটটা চাবি।
মানে বারো জন ইউজ করতে পারবে, আরে আট জন ইউজ করতে পারবে
হ্যাঁ অবশ্যই ইউজ করতে পারবে। হ্যাঁ এগুলো একটা খুচরা দোকানে নিতে গেলে আঠারোশো দুই হাজার টাকা, আট চাবি আমার থেকে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
আপনার থেকে। আপনার আচ্ছা, বারো চাবির যেটা তেরোশো পঞ্চাশ টাকা।
বারো চাবি ওটা তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। এটা আমরা দুই বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
ছিটকানি কিন্তু অনেক আছে ভাইয়া এইখানে।
ছিটকানি অনেক আছে, আজকে ছিটকানি গোমর ফাঁস করে দিচ্ছি।
ভাই শুধু কি ব্যবসার জন্য এরকম না বিষয়টা, যারা বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন একদম চোখ বন্ধ করে চলে আসতে পারেন।
আমি এ পর্যন্ত না হলেও আপনার পাঁচশোর উপরে বিল্ডিং এ বিক্রি করছি, পাঁচশো প্লাস বিক্রি করছি।
পাঁচশো প্লাস। সরাসরি যিনি আসতে চায় কিভাবে আসবেন?
সরাসরি আসতে হলে ঢাকা চকবাজারের পাশে ইমামগঞ্জ।
ইমামগঞ্জ।
আমি লোকেশনটা ক্লিয়ারিফাই বলে দেই, তাইলে বুঝবেন। আপনি যদি এখান দিয়ে আসতে চাই, যদি আপনার সদরঘাট দিয়ে আসতে চাই, তাহলে আসতে হবে মিটফোর্ড হাসপাতাল হয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, মিটফোর্ড হয়ে। ওকে,
আর যদি চকবাজার ওইখান দিয়ে আসতে চায় তাহলে আপনার চকবাজার থেকে ডাইরেক্ট ইমামগঞ্জ আসবে। ইমামগঞ্জ আসার পরে এখানে আমার মেন রোডেই নুরানি সেন্টার আমার দোকান,
আচ্ছা আচ্ছা, আমরা লোকেশনে দেখিয়ে দিব কিভাবে আসতে হবে।
লোকেশনে দেখিয়ে দিব।
ওকে,
তো ছিটকানির যে ব্যাপারটা, ছিটকানি ব্যাপারটা ছিটকানি মনে করেন যে বারো মিলি, চোদ্দ মিলি, আঠারো মিলি পর্যন্ত হয়।
ওকে,
জাস্ট আপনি দুইটা তিনটা উদাহরণ দেয়, যেমন এটা বারো মিলি মাল অনলি মনে করেন যে তিরানব্বই টাকা, অনলি তিরানব্বই টাকা, তিরানব্বই টাকা।
বারো মিলি তিরানব্বই টাকা, এইটাই তিরানব্বই টাকা,
এটা ছয় ইঞ্চি অনলি মনে করেন যে আপনি আটষট্টি টাকা, আটষট্টি টাকা।
আটষট্টি টাকা।
যেমন কালার, এটা অনলি একশো আঠারো টাকা, আঠারো টাকা।
আচ্ছা, একশো আঠারো টাকা। মরিচা ধরবে না এরকম গুলা?
না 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 ভাই, আমার দেখেন আজকে সব দেখায় দিব, দেখেন আপনি ধরেন,
আচ্ছা, আমি হাতে নিয়ে ধরি, মানে ধরে না কিন্তু, এই পড়ে যাচ্ছে, এই যে পড়ে যাচ্ছে, তার মানে এটা তো লোহা অবশ্যই না, এটা লোহা, চেক করে নেবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, আপনি চেক করে নেবেন দোকানে এসে।
আর ওগুলা কিন্তু ধরে না।
ধরেন এই যে এগুলো ধরবে কেন, এগুলো তো এসএস এর ভাই, এসএস হলে ধরবে না।
আচ্ছা আচ্ছা, আসবে আমরা দেখাবো।
তারপরে মনে করেন যে ছিটকানি বারো, চোদ্দ, ষোলো মিলি পর্যন্ত, আঠারো মিলি পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি সকেটে যাই গিয়ে, তো অনেকে বলে যে এরকম ব্যাপার ভাই আপনার থেকে মাল নিলাম সকেট লাগবে, সকেট দিতে পারলেন না, তো এগুলোর জন্য তাদের জন্য সকেট আছে।
আচ্ছা, সকেট। হ্যাঁ হ্যাঁ, সেগুলাও আছে।
তো সকেট এগুলো প্রাইস আমার থেকে তিরিশ টাকা থেকে শুরু হবে, তিরিশ টাকা থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত।
আচ্ছা, এগুলোর প্রাইস শুরু হবে কত থেকে? শুধু তিরিশ টাকা থেকে শুরু হবে। ওকে।
আমার কাছে যাবতীয় সব ধরনের তালাই পাবে, গোল্ডেন তালা, টিসি তালা।
আচ্ছা, তালা শুরু হবে কত থেকে ভাইয়া?
যেমন তালার কিছু রেট বলে দেয় আপনারে, যেমন বত্রিশ টিসি পড়তেছে চারশো সত্তর টাকা ডর্জন, আটত্রিশ পড়তেছে পাঁচশো সত্তর টাকা ডর্জন, পঞ্চাশ পড়তেছে এগারোশো পঞ্চাশ টাকা ডর্জন।
ওকে। আচ্ছা আচ্ছা, বত্রিশ কোনটা দেখেন তো?
বত্রিশ হলো আপনার এই যে এই মালটা বত্রিশ পার পিস পড়তেছে আপনার মনে করেন যে আপনার সাতত্রিশ টাকা আশি পয়সার মতো পড়তেছে, সাতত্রিশ টাকা আশি পয়সা হোলসেলে, আটত্রিশ টাকা রকম হোলসেল।
পার পিস কত আসতেছে এটা? এর এক পিস তালা সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা রকম হোলসেল। আর দোকানে ভাই যদি সরাসরি চলে আসে, যে আইটেম ভেঙে দেওয়া যায় আপনি দিবেন তো এক পিস, সেটাও পাইকারি রেটে থাকবে,
অবশ্যই আমি দেওয়ার মতো হলে অবশ্যই দেই ভাই, আমি কারো নিরাশ করি না ইনশাল্লাহ। তারপর মনে করেন যে কাটিং পাথর, কাটিং পাথর সব ধরনের কাটিং পাথর পাবে, বুঝছেন। তার আগে একটা জিনিস দেখাই, দরজার ফিটিংস এর মাল নেয় অনেকে বলে যে ভাই ডোর হোল্ডার বা এগুলো লাগবে, সবই এগুলো আমার কাছে আসে।
সব ধরনেরই থাকবে, সবই থাকবে।
হ্যাঁ, দূরবীন পর্যন্ত অনেকে বলে যে ভাই আমার একটু লাক্সারিয়াস জিনিস লাগবে, দূরবীন পিতলের দূরবীন পর্যন্ত আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, দূরবীন এটা খুলেন তো ভাই। এই যে একেবারে চকচকে, কিন্তু একেবারে চকচকে দরজা, এটা ইউজ হয় সিকিউরিটির জন্য, মানে
এই একটা হ্যান্ডেল লক ভাই আমি না হলেও তিন হাজার পিসের উপরে বেচছি, তিন হাজার পিসের উপরে বেচছি।
এইটাই তিন হাজার পিস এই একটা।
একটা কোয়ালিটি, কোয়ালিটি তো শেষ নেই ভাই, এটা হলো সবচেয়ে হাই ডিমান্ডের প্রোডাক্ট।
এটা প্রাইস কত?
এইটা হলো আপনার জন্য আমি সব কাস্টমারকে ছাব্বিশশো পঞ্চাশ বেচছি, আপনার অনলি আপনার ভিউয়ারের জন্য অনলি মনে করেন যে পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ, একশো টাকা ইনলেস করে দিচ্ছেন নজেল সহ।
এটা কিন্তু আপনার নজেল সহ, এটা নজেল ছাড়াও আছে, ওগুলো হলো আপনার আঠারোশো টাকা পড়ে। তো এই ডলফিন হ্যান্ডেল লক, এটা অনেকে অনেক সময় কনফিউশন পড়ে যায়।
আচ্ছা,
যেমন আপনাকে আমি বুঝিয়ে দিই ক্লিয়ারলি, এই ডলফিন হ্যান্ডেল লকটা, ঠিক আছে, এটার দাম হলো অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা অনলি।
এইটা আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা
কিন্তু এটা কেন পঁচিশশো পঞ্চাশ টাকা?
কালার হালকা চেঞ্জ,
ওয়েটের এইটা ওয়েট আছে দেড় কেজি প্লাস, এইটা ওয়েট আছে মনে করেন যে আপনার নয়শো গ্রাম প্লাস, এটা নজেল আছে, এটা নজেল নাই।
দেড় কেজি প্লাস। আর এটা আছে নজেল আছে। আচ্ছা, নজেল মানে তো লক দিতে পারবে।
এইটার বডি এসএস লিভার পিতল, এইটার বডি এসএস কিন্তু নজেলটা হান্ড্রেড পার্সেন্ট পিতল না।
আচ্ছা, এসএস
কিসের জন্য ডিফারেন্স হয় রে দেখায় দিলাম ভাই করাত।
দেখাই দিলেন। আচ্ছা,
তো এগুলো হলো আপনার কোবরা আছে, রয়্যাল আছে, বিভিন্ন রেটের আছে। যেমন রয়্যালের রেটটা বলে দেয় একশো পঁয়ষট্টি টাকা অনলি।
এটা কত ইঞ্চি বা কত সাইজ হবে?
এটা হলো আঠারো ইঞ্চি, ষোলো আর আঠারো চলে।
আচ্ছা, দেওয়াই আছে আঠারো ইঞ্চি।
তারপরে যেমন নব, আমার কাছে সব ধরনের নব পাবে, বুঝছেন, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের, বুঝছেন, এই লাকি প্লাস্টিক আমাদের নিজস্ব।
আচ্ছা, নবগোলা থাকবে। ওকে, নিজস্ব। আচ্ছা
তো তারপর হলো গার্ডেন কাটার সিজার থেকে শুরু করে আপনার সব ধরনের প্লাস পাবে, এ টু জেড প্লাস।
আচ্ছা, প্লাস থাকবে,
তারপর মনে করেন যে আপনার সিকিউরিটি লক পাবে, কিকো তালা, সলিড তালা।
সিকিউরিটি লক থাকবে।
যেমন কিছু তালা রেট বলতেই হয়, যেমন আপনার কিকো তালা রেটটা বলি, কিকো, এই যে কিকো তালা হলো এইটা, যেমন তিরিশ কিকো, তিরিশ কিকো পড়তেছে অনলি পঁচাশি টাকা, চল্লিশ কিকো পড়তেছে অনলি একশো ছয় টাকা, পঞ্চাশ কিকো যখন পড়তেছে অনলি মনে করেন একশো সাতান্ন টাকা, ষাট কিকো একশো সাতাত্তর, আর হইলো আপনার হলো সত্তর কিকো হলো একশো, এটা এটা অনলি পড়তেছে তিনশো নব্বই টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, কি তালা হচ্ছে কোনটা ধরে দেখেন তো। আচ্ছা আচ্ছা, একশো ছয় টাকা, একশো সাতান্ন। আচ্ছা, এইগুলা কিন্তু অনলাইনে ভাইরাল, এগুলো অনলাইনে ভাইরাল।
হ্যাঁ অবশ্যই। তারপরে বিভিন্ন জন মনে করেন যে আপনার ছুরি ধার দেওয়ার জন্য বা র্যাত ধার দেওয়ার জন্য বিভিন্ন জন্য এই পাথরগুলো ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, বাষট্টি টাকা থাকবে।
যেমন অনলি পড়তেছে এটা বাষট্টি টাকা।
আর এটা পড়তেছে, এটা কম দামি দামি দুইটাই আছে দেখাই। যেমন দামিটা পড়তেছে হলো আপনার হলো তিনশো সত্তর টাকা, আর কম দামিটা পড়তেছে হলো একশো মনে করেন যে চল্লিশ টাকা অনলি।
তিনশো সত্তর, একশো চল্লিশ টাকা।
তারপরে র্যাপ আপনার বিভিন্ন ধরনের আপনার গ্লাস লক, তারপরে হলো আপনার মনে করেন যে ডয়লক, এই যেমন প্লাস, এটা আমরা কোম্পানি রেট হলো দুশো তিরিশ টাকা, আমরা বেচতেছি হলো আপনার দুশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, গ্লাস লক থাকবে, প্লাস কত? আচ্ছা, এর থেকে কম দামি গুলো তো হয়
এর চেয়ে কম দামে আছে, প্লাস আপনি আশি টাকা দামেরও আছে।
আশি টাকায় প্লাস।
তারপরে মনে করেন যে রান্দার ফল, বিভিন্ন রান্দার ফল চায় মানুষ, তো এগুলো হলো রান্দার ফল।
আচ্ছা আচ্ছা, রান্দার পর
তারপর মনে করেন যে ফ্রেম আছে, মানে আইটেমে অ্যাকচুয়ালি শেষ নাই, হাতুর থেকে শুরু করে ওয়াল কাটা, টাইলস কাটা সব ধরনের আছে।
সব ধরনের থাকবে।
সব ধরনের আসলে আসলে একটা ভিডিও করতে গেলে পাঁচ ঘন্টাও শেষ হবে না। তো আপনারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমার এই হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই নক করেন, তো তাদের প্রোডাক্ট দেওয়া যাবে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই,
আর ভিডিওতে যা দেখাইছেন ভাই, কথায় কাজে তো ইনশাল্লাহ মিল থাকতেছে আর এখনো থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই। আপনি যদি না থাকে ঠিক আছে, আপনি ফোন দিয়ে বলতে বললেন তাইলেই হবে।
আর সব থেকে বেশি বেশি ক্ষতির সম্মুখীন তো হয় যারা অনলাইনে কোনো।
অনলাইনে নিতে চাই, আমার আমি সবাই ফার্স্টেই বলি আমার দোকানে আগে আসেন, ভিজিট করেন, আপনি নিজের ভাবে একবার টোটালি মনে করেন যে ভিজিবল ভাবে দেখে নেন প্রোডাক্ট, তাহলেই তো আপনি বুঝতে পারবেন যে ডুপ্লিকেট না অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
আপনি অনেক কিছু তো আমি দেখিয়ে দিলাম, আর দোকানে আসুক আমি সবকিছু দেখিয়ে দিব।
আর যারা বাসা বাড়ির জন্য কাজ করতে যাচ্ছেন ভিডিও কলে মাল দেখে নেবেন, সমস্যা নাই।
বা অবশ্যই
প্রবাসে যারা আসে অনেকে তো আসতে পারবে না, ওনারা তো ভিডিও কলে দেখে নিতে পারবে।
ওনারাও ভিডিও কলে এই যে আপনার মনে করেন হোয়াটসঅ্যাপে ভাবে নক করে দেখা দিলে আপনি বুঝতে পারবেন।
হোয়াটসঅ্যাপে নক প্রুফ দেখাই দিচ্ছেন।
এই যে প্রবাসীও আছে, ইস্যু আছে, আপনার দেশের বাইরেও আছে, আপনার প্রচুর নক দেয়।
এইখানে যা আছে সবই প্রবাসী ভাইরা নক দিচ্ছেন, দেশের ভিতরে হয়ে আছে। মানে আপনার থেকে মাল নিয়ে মানে ভালোই একটা স্বাবলম্বী আছে যারা বিজনেস করতেছে।
অবশ্যই অনেকে আছে যে মনে করেন নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছে, তারা আমাদের কাছে আসুক, তারপর আমাদের থেকে মাল নেয়
ওকে ভাইয়া, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই। আসসালামু আলাইকুম।